Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
বাংলা ভাগের বিরোধিতা করে বিক্ষোভ মিছিল জাতীয় বাংলা পরিষদের। রবিবার জাতীয় বাংলা পরিষদের তরফে ভিক্টোরিয়া হাউস থেকে সেন্ট্রাল এভিনিউয়ে বিজেপির রাজ্য দফতরের সম্মুখ পর্যন্ত শান্তিপূর্ণ প্রতিবাদী মিছিল করা হয়। এদিন বিজেপির রাজ্য দফতরের সম্মুখে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও আরেক কেন্দ্রীয় নেতা নিশিকান্ত দুবের কুশপুতুল পোড়ায় আন্দোলনকারীরা। এক বাংলার দাবি তাদের। প্রসঙ্গত, সংসদে উত্তরবঙ্গকে আলাদা রাজ্যের স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। পাশাপাশি লোকসভায় বাংলার দুই মুসলিম অধ্যুষিত জেলাকেও কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবি জানিয়েছিলেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। আর মূলত এই প্রতিবাদেই রবিবার জাতীয় বাংলা পরিষদ বিক্ষোভ মিছিল করে বলেই জানা গিয়েছে।
এ বাংলা ভাগ চাইবে যারা, এ বাংলা ভাগ চক্রান্তকারীদের ছবি চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আমরা প্রতিবাদ জানানোর জন্য, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করার জন্য, শান্তিপূর্ণ বার্তা যে বাঙালি বিরোধী শক্তি বাংলাকে ভাগ করতে চায় তাদেরকে একটা পরিষ্কার বলা, একটাই বাংলা থাকবে এবং সেটা উত্তর বাংলা দক্ষিণ বাংলা মিলিয়ে একটা পশ্চিম বাংলা থাকবে। আমরা পশ্চিম বাংলার মানুষ, পশ্চিম বাংলার সাথেই থাকবো এবং সেখানে অবাঙালি বাঙালি বিরোধিতা আমাদের নেই। কিন্তু অনেক অবাঙালি এখানে তারা থাকছে, তারা বাংলার সংস্কৃতিকে সম্মান করছে, তাদের প্রতি তাদেরকে অশ্রদ্ধা করছে সুকান্ত মজুমদারের মতো লোক, নিশিকান্ত দুবের মতো লোক। আজকে ঝাড়খণ্ড 40% মিনারেল রিসোর্স আছে, 36% পভার্টি লাইনের নিচে। সেই জায়গায় থেকে আজকে কোনোভাবে বাংলাকে ইউনিয়ন টেরিটরিও করা যাবে না, কিন্তু বাংলা বাংলাতেই থাকবে।